ঈদ উল ফিতরে বেশ কটি সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে অন্যতম দুটো সিনেমা হলো শাকিব খানের বরবাদ ও আফরান নিশোর দাগি। দুই বছর আগের মতো এবারও শাকিব নিশো প্রেক্ষাগৃহে মুখোমুখি হয়েছেন। এবারও চলছে হাড্ডাহাড্ডি লড়াই। বরবাদ দাপট দেখালেও দাগিও কিন্তু কম যাচ্ছে না। এরই মাঝে সামনে এসেছে শাকিব নিশোর পুরনো দ্বন্দ্ব। দুই হাজার তেইশ সালে নিশোর একটি মন্তব্য নিয়ে দ্বন্দ্বের সূচনা। বাকযুদ্ধে জড়িয়েছিলেন এই দুই তারকার ভক্তরাও। পুরনো সেই দ্বন্দ্ব নিয়ে শাকিব খানকে বিশেষ বার্তা দিলেন আফরান নিশো। একটি সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন এই দাপুটে অভিনেতা। আলাপচারিতার শুরুতে নিজের অভিনীত দাগি সিনেমা নিয়ে কথা বলেন আফরান নিশো। সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, যারা সিনেমা হলে গিয়ে দাগি দেখেছেন তারা গঠনমূলকভাবে সমালোচনা করুন, পছন্দ না হলে ভুলগুলো ধরিয়ে দিন। পুরো টিমকে জানাতে চাই আমাদের কোথায় কোথায় ভুলভ্রান্তি রয়েছে। এরপর ঢালিউড কিং শাকিব খানকে নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন নিশো। তিনি বলেন, শাকিব খান ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি। আমার সুড়ঙ্গ যখন আসে তখন তাকে সম্মান দেখিয়ে অনেক কথা বলেছিলাম। একজন মানুষের দীর্ঘ ক্যারিয়ার ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছেন, বিনিময়ে তিনি সম্মানটুকু প্রত্যাশা করেন। সম্মান ছাড়া তো তিনি কিছু চান না। আমার কাছে সবসময় তিনি সম্মানের তুঙ্গে থাকবেন। শাকিব খানের উদ্দেশ্যে আফরান নিশো বলেন, আমি বলবো যা হয়েছিল সেটা ভুল বোঝাবুঝি আর কিছুই না। তারপরও যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি এই বিষয়টা কখনো মনে রাখবেন না। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, এটা একদমই ভুল বোঝাবুঝি। দুই হাজার তেইশ সালে সুড়ঙ্গ সিনেমা মুক্তির কয়েকদিন পর সংবাদ সম্মেলনে কথা বলেন নিশো। সেখানে জানতে চাওয়া হয়, আপনার প্রথম সিনেমা, আরেকদিকে ঈদের মতো উৎসব আর শক্ত প্রতিদ্বন্দ্বী, এসব কারণে চাপ অনুভব করছেন কিনা? এই প্রশ্নের জবাবে নিশো বলেন, একটা প্রশ্ন বারবার আসে, সেটা হলো চাপ। আসলে কিসের চাপ? এখন বয়স চল্লিশের উপরে, অনেকদিন ধরে কাজ করছি, তাহলে চাপটা আসলে কিসের? আমি তো সো কল্ড হিরো না যে বিয়ে করে বউয়ের কথা বলবো না, বাচ্চার কথা বলবো না। এ ধরনের দর্শন অনেক আগে ছিল। আমি তো সো কল্ড হিরো না যে বিয়ে করে বউয়ের কথা বলবো না, বাচ্চার কথা বলবো না। আফরান নিশোর বক্তব্যের এই অংশটুকু নেটিজেনদের বড় একটি অংশ ভালোভাবে গ্রহণ করেনি, ফলে সমালোচনার মুখে পড়েন নিশো। কারণ নেটিজেনরা দুই দুয়ে চার মেলান। তারা দাবি করেন শাকিব খানকে ইঙ্গিত করে বক্তব্য দিয়েছেন নিশো। যদিও এ নিয়ে শাকিব কখনো কোনো বক্তব্য দেননি।